শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক দুই, শিরোনাম সেট ও ফাংশন, প্রশ্ন নং আঠারোর খ। নিচের অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে এফ সমান এক্স কমা ওয়াই, যেন X is in C, Y is in C এবং ওয়াই সমান টুয়াইস এক্স, যেখানে সি সমান minus one zero one two three. তাহলে দেওয়া আছে অন্বয় এফ সমান এক্স কমা ওয়াই যেন X is in C, Y is in C এবং ওয়াই সমান টুয়াইস এক্স, যেখানে সি সমান minus one zero one two three, এখন ওয়াই সমান টুয়াইস এক্স। এই সমীকরণ থেকে প্রত্যেক এক্স is in C এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। যেহেতু এক্স is in C, তাহলে এক্স এর মান হবে minus one zero one two three. এখন এক্স এর এই মানগুলোর জন্য ওয়াই এর মান হবে minus two zero two four six. এখানে লক্ষ্য করো minus two four six is not in C, তাহলে minus one minus two two four three six is not in F. সুতরাং অন্বয় এফ সমান জিরো জিরো ওয়ান টু। সুতরাং ডোমেন এফ সমান জিরো ওয়ান এবং রেঞ্জ এফ সমান জিরো টু। ধন্যবাদ সকলকে।